ছয় হাজার, এখান তো আর ছয় হাজার হবে না, আমার হয়তো বাইরে আছে। তারা কারা? আল্লাহ তাআলা যাদেরকে মেধার নিয়ামত দান করেছেন শ্রেষ্ঠত্বের দিক থেকে, আপনারা সেই বাগানের ফুল। আজকে হেলথ সিস্টেম রিফর্মে অনেকগুলো প্রস্তাবনা এসেছে, কিন্তু কার জন্য? প্রোভাইডারদের কথা এসেছে, কিন্তু রিসিভারদের কথা এসেছে। কার জন্য? যদি মানুষের সমাজে অসুখ বিসুখ থাকে তাইলে না সে ডাক্তারের কাছে আসবে, অথবা অসুখ বিসুখ প্রতিরোধের পরামর্শ প্রতিষেধক নিতে আসবে, অন্যথায় আসবে কেন? কোরআনেরও মেইন ফোকাস হচ্ছে হিউম্যানিটির উপর। মানুষ হচ্ছে কোরআনের সেন্ট্রাল টপিক বা থিম। মানুষের জন্যই এই পৃথিবী। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন শুধু মানুষের কল্যাণের জন্য, সার্ভিসের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন পরস্পরের সার্ভিসের জন্য। আল্লাহ তার কালামে হাকিমে যেমন বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবানিতেও তাই বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের উপকার সাধন করে। এখানে যারা বসে আছেন, এখন ইন্টারমিডিয়েটে সেই রকম রচনা আসে কিনা আমি জানি না, আমাদের সময় তো ছিল আমার জীবনের লক্ষ্য, মাই এইম ইন লাইফ। এর উপরে অনেকেই আমরা ইংলিশ এবং বাংলায় রচনা লিখেছি। সেখানে যে কথাগুলো লিখেছি আজকে আবার একটু স্মরণ করতে হবে ওই কথাগুলো। ওইগুলো ছিল বইয়ে আর্টিকুলেটেড কথা, যেটা আমি মুখস্থ করে লিখেছি। এখন আমার হৃদয়ে, কলিজায়, মগজে ওই রচনাটা আছে কিনা সেটা আমাদের পর্যালোচনা করতে হবে। যদি থাকে তাইলে প্রত্যেক চিকিৎসক হবেন মানবিক চিকিৎসক, কারণ ওখানে মানবতার জয়ধ্বনি করা হয়েছে ওই রচনা। কার্যক্ষেত্রে আমরা সবসময় এটা পারি না, আমাদের ডেভিয়েশন আছে। ডেভিয়েশনগুলো কি কি আমরা জানি না। এথিক্যাল এডুকেশন, স্মার্ট এডুকেশন এবং এথিক্যাল প্র্যাকটিস, এই তিনটা জিনিসের সমন্বয় আমাদের আমরা করতে পারছি না। এই জায়গায় হেভি লুপহোলস, এই ছিদ্রগুলো বন্ধ করতে হবে এবং আমাদের দিয়ে শুরু হবে।
একথা আমরা সবাই বিশ্বাস করি যে মানুষ পেট ভরে খাওয়ার আর পেট ভরে পড়ার জন্য আল্লাহ দুনিয়া পাঠানো। চরম একটা ইজ্জত দিয়ে মানুষকে আল্লাহ পয়দা করেছে। Those who are believers and non believers, এই ক্ষেত্রে স্ট্যাটাস ইকুয়াল। আল্লাহ বলেন নাই যে আমি ইমানদারদেরকে আমার খলিফা হিসেবে পয়দা করেছি, বরঞ্চ আল্লাহ বলেছেন মানব জাতিকেই আমার খলিফা হিসেবে পয়দা। Every individual, whether he is a gentleman or a lady, প্রত্যেকেই আল্লাহর খলিফা। আল্লাহকে রিপ্রেজেন্ট করা, আল্লাহর ইচ্ছাকে দুনিয়ায় রিপ্রেজেন্ট করা হচ্ছে আমাদের কাজ। সেই আল্লাহ আমাদের কাছ থেকে যা চান, আল্লাহর নিডটা আমরা ফুলফিল করতে পারলে দুনিয়া হবে সম্মানের, আখারাত হবে নাজাতের। আর এটা যদি আমরা ফুলফিল করতে না পারি, তাহলে আমাদের সব কিছু বৃথা। জীবনের ছোট গল্প। একদিন রাত আড়াইটায় আমি ছোট্ট একটি হাসপাতালের ওটিতে আছি। কিছুক্ষণ পরে এসে আমি আমার রুমে বসেছি। একজন সার্জন তার কাজ শেষ করে তিনি এসেছেন। আমি তাকে বললাম, এই যে রাত্রে আড়াইটা তিনটায় আপনি এখানে সময় কাটাচ্ছেন, আপনার সন্তানদেরকে একটু সময় দিতে পারেন? তিনি খুব ইমোশনাল হয়ে গেলেন। চায়ের কাপ সামনে ওঠার তার হাতে উঠল না। তিনি চোখ থেকে দেখে নীরবে পানি ফেলতেছে। বললেন, আমার তো সব শেষ হয়ে গেছে। কিভাবে শেষ হল? আপনার তো আলহামদুলিল্লাহ নেম ফেম অর্থবিত্ত সবই আছে, তো শেষ হলো কেন? উনি বললেন যে একটা ছেলে আমার, সে ফ্রম বার্থ হ্যান্ডিক্যাপ, সে অটিস্টিক। আরেকটা ছেলে আমার ভায়োলেন্ট। দুইটা ছেলেই এখন আমার জন্য not asset, rather they are liabilities. বললাম, ও ভায়োলেন্ট হলো কেন? বলে যে এই যে সময় দিতে পারলাম না এই জন্য। দুষ্ট বন্ধুদের সাথে মিশে সে এখন মাদকে আসক্ত। মাঝে মাঝে আমার বাসায় এসে অস্ত্র নিয়ে ঢুকে যায়। আমি তখন কাঁপতে থাকি যে ওদের তো মাথা ঠিক থাকে না, কোনো সময় সেই অস্ত্র তার মুখে না হয় আমার মুখেও তো ধরে ফেলতে। যেটা রাষ্ট্রের একজন শৃঙ্খলা বিধানকারী অফিসার ঐশীর বাবাকে তার মেয়ে যেটা করেছে। তাহলে আমার ওই অর্থ দিয়ে কী হবে? অর্থ আমার প্রয়োজন, কিন্তু how much I need, কত আমার লাগবে, কত আমার লাগবে, এটার কোনো উত্তর নাই তার কাছে। তার মানে হচ্ছে খোলা আসমানের নিচে দাঁড়িয়ে আপনি হাত বাড়াচ্ছেন উপরের দিকে আসমান স্পর্শ করার জন্য, নেভার, আপনি কখনো টাচ করতে পারবেন।
কিন্তু যদি আপনি পাল্টা নিজেকে প্রশ্ন করেন, without what I can do, কত কিছু ছাড়া আমি চলতে পারবো, তাইলে অবশ্যই আপনার উত্তর খুবই সহজ, কারণ আপনার দৃষ্টি নিচের দিকে, আপনি হাত দিয়ে মাটি পেয়ে যাবেন, সলিড মাটি আপনার হাতে লাগবে, নিঃসন্দেহে লাগবে। সম্মানিত ভাইয়েরা, জীবনটাকে এইরকম যারা করতে পেরেছেন, রিয়েলি they are happy. এই জায়গাটায় আমরা ফিরে আসলেই আমরা উইন করবো এই লাইফকে, তাই আমরা লস। এনডিএফ এর মাধ্যমে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে একটা বিপ্লব আসুক, এটা আমি প্রত্যাশা করি। এক্ষেত্রে আপনাদের কাছে আমার চাওয়া মাত্র দুইটা। একটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে র্যাপিডলি গ্রোয়িং সায়েন্স হচ্ছে মেডিকেল সায়েন্স। এই জায়গায় আমরা বহু পিছনে, আমাদের অবস্থান কপি অ্যান্ড পেস্ট। দুনিয়ার অন্যরা যেটা আবিষ্কার করে সেটা আমরা অনুসরণ করি।